আগামী নভেম্বর মাসে পুরো মাস জুড়ে আপনারা পাচ্ছেন ওয়ালটনের ফ্রিজে সর্বনিম্ন ৫,০০০ টাকা থেকে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়াও সম্পূর্ণ ঢাকা সিটিতে ডেলিভারি পাচ্ছেন মাত্র ৭০০ টাকায়।
মাত্র 700 টাকায় সারা মানে ঢাকাতে ডেলিভারি।
আমাদের এই শোরুমে আপনারা এসিও পাবেন। এসির ক্ষেত্রে ওয়ালটন, ভিশন, হায়ার, গ্রি এই কোম্পানির এসিগুলো আপনারা পেয়ে থাকবেন।
আচ্ছা,
এগুলোতে আপনারা আমাদের কাছ থেকে সমস্ত বাংলাদেশে সবচেয়ে কম দামে পাবেন।
মানে ডিসকাউন্ট নিতে পারবে। আচ্ছা, ওকে।
আমরাই শুধুমাত্র সারা বাংলাদেশে সবচেয়ে কম দামে এসি বিক্রি করে থাকি।
আচ্ছা
এখানে আপনারা ডিসপ্লেতে যে দুইটা এসি দেখতে পাচ্ছেন, এই নভেম্বর মাসের জন্য শুধুমাত্র এই দুইটা এসিতে বিশাল ডিসকাউন্ট।
আচ্ছা,
নিচের এই এসিটা ইনভার্টার টেকনোলজি, এটাতে পাচ্ছেন আপনারা ১২,০০০ টাকা ডিসকাউন্ট এবং উপরেরটা এআই এবং ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার টেকনোলজি, এটাতে পাচ্ছেন ১৪,০০০ টাকা ডিসকাউন্ট শুধুমাত্র নভেম্বর মাসের জন্য।
ওকে, 14,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা রুবেল ভাই, চলুন আমরা শুরু করি। আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা ওয়ালটনের ৯ সিএফটি ফ্রিজ থেকে শুরু করব।
আচ্ছা,
এই ৯ সিএফটি ফ্রিজের মডেল নাম্বার হচ্ছে 1D4GDEL।
ওকে,
এর নেট ভলিউম হচ্ছে ১৪৪ লিটার এবং গ্রোস ভলিউম হচ্ছে ১৫৭ লিটার।
57 লিটার, ওকে।
এই ফ্রিজটার 40% ডিপ এবং 60% নর্মাল।
আচ্ছা, ওকে, খুবই চমৎকার দেখেন। আচ্ছা
উপরের অংশে ডিপ এবং নিচের অংশে নর্মাল।
ভাই, এটার প্রাইস কত রাখতে পারবেন?
এইটার প্রাইস হচ্ছে ৩০,৩৯০ টাকা।
আচ্ছা, 30,390 টাকা।
আমরা এই ফ্রিজটাতে ডিসকাউন্ট দিচ্ছি ৫,৪০০ টাকা। ৫,৪০০ টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা ২৫,০০০ টাকায় এই ফ্রিজটি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায় কিন্তু আপনারা এই সুন্দর কিউট ফ্রিজটা নিতে পারবেন, 157 বাই 144 লিটার। আচ্ছা, ওকে, এরপর ভাই কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে ১০ CFT fridge 1F3GDEL।
okay
এর নেট ভলিউম হচ্ছে ১৬৩ লিটার এবং গ্রোস ভলিউম ১৭৬ লিটার।
ওকে,
এটা 50% ডিপ, 50% নর্মাল।
আচ্ছা,
এর কোম্পানির প্রাইস হচ্ছে ৩৩,৮৯০ টাকা।
ওকে,
এই ফ্রিজটাতে আপনারা ৬,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
৬,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এই ফ্রিজটি দিচ্ছি ২৭,৮০০ টাকায়।
27,800 টাকায়। ওকে, আচ্ছা, 27,800 টাকা হলে কিন্তু আপনি এটা নিতে পারবেন একদমই অফার প্রাইসে। আচ্ছা ভাই, এরপর কোনটা দেখাবেন?
এরপর ১১ সিফটি। এই ফ্রিজটা খুবই স্পেশাল এবং অনেক মানুষ গত মাসে এই ফ্রিজটা কিনেছে।
ওকে,
এই ফ্রিজটার বিশেষত্ব হচ্ছে এটা ১১.৫ সিফটি, এর অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সিলভার কালার না, খুবই চমৎকার।
কালারটা চমৎকার, হ্যাঁ সিলভার কালার, সাথে হচ্ছে ডিজিটাল ডিসপ্লে আছে, কমানো বাড়ানো সম্পূর্ণ বাহিরে।
আচ্ছা আচ্ছা, ওকে,
2A3GDELSC।
আচ্ছা
এর নেট ভলিউম হচ্ছে ১৭৬ লিটার এবং গ্রোস ভলিউম হচ্ছে ২১৩ লিটার। এই যে আপনারা দেখুন, এই ফ্রিজটা আগের দুইটা ফ্রিজের চাইতে ডিপ সবচেয়ে বড়।
আচ্ছা, রাইট, মোটামুটি বড় আছে, অনেক বড়।
হ্যাঁ, দুইজন তিনজনের ফ্যামিলির জন্য এই ফ্রিজ হচ্ছে একটা আদর্শ ফ্রিজ, পুরো এক মাসের খাবার দাবার হচ্ছে এখানে স্টক করা যাবে।
আচ্ছা, এখানে কিন্তু করা যাবে, রাইট। পাখা দেওয়া আছে গরমের জন্য। আচ্ছা, এটা কিন্তু কোম্পানির তরফ থেকে গিফট। আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 38,990 টাকা।
ওকে, 38,990 টাকা,
আমরা এই ফ্রিজটায় 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য রাখছি মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা। আচ্ছা,
হ্যাঁ, মাত্র 32,000 টাকা হলেই আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন।
ওকে, এরপর ভাই কোনটা দেখাবেন?
এরপর আছে 14.5 সিফটি।
আচ্ছা,
এই ফ্রিজটা 50% ডিপ, 50% নর্মাল এবং কালারটা খুবই চমৎকার, সুন্দর একটা কালার, সামনের মাঝখানের ডিজাইনটা অনেক সুন্দর।
ওকে, রাইট কালার, খুব চমৎকার, রাইট। আচ্ছা,
এটা হচ্ছে 2E0 GDEL XX।
ওকে,
এর নেট ভলিউম হচ্ছে 244 লিটার এবং গ্রোস ভলিউম 250 লিটার। এই যে দেখেন, ডিপ এবং নর্মালে প্রচুর জায়গা,
আচ্ছা, রাইট, খুবই চমৎকার।
দেখতেই দেখা যাবে যে এখানে অনেক জায়গা আছে।
হুম হুম
যদিও এটা মোটামুটি মিডিয়াম সাইজের একটা ফ্রিজ।
আচ্ছা,
এই ফ্রিজটার কোম্পানির রেট হচ্ছে 43,290 টাকা।
ওকে,
আমরা এটাতে ডিসকাউন্ট দিচ্ছি 7,500 টাকা।
7,500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা আপনি এখন 7,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 35,800 টাকা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, 35,800 টাকা। ওকে ওকে, এরপর ভাই?
এরপর আমাদের এই যে একটা ফ্রিজ আছে 2D4 GDEL XX, এই ফ্রিজটা
খুবই চমৎকার। আচ্ছা, রাইট,
এটাও 50% ডিপ, 50% নর্মাল। একটু আগে আপনারা যে ফ্রিজটা দেখেছেন এটা এবং এটা প্রায় কাছাকাছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এদের লিটারের মাঝখানে তেমন বেশি ডিস্টেন্স নাই, মাত্র হচ্ছে 20 লিটারের ডিস্টেন্স।
আচ্ছা, এটার প্রাইস কত দিবেন?
এটার প্রাইস হচ্ছে কোম্পানির 40,690 টাকা।
আচ্ছা, 40,690 টাকা হচ্ছে কোম্পানির প্রাইস,
এটাতে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন 7,000 টাকা। 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 33,700 টাকায় আমরা এই ফ্রিজটা আপনাদেরকে দিচ্ছি।
7,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ওকে, এরপর?
এরপরে বাজারে এই তো গত মাসে আমাদের এখানে সবচেয়ে বেশি পরিমাণ যে ফ্রিজটা বাসা বাড়িতে মানুষ নিয়ে গিয়েছে, এই ফ্রিজটা হচ্ছে যে এইটা, এটা হচ্ছে 17.5 সিফটি এবং এটার যে ডিপ এবং যে নর্মাল দেখলেই পুরো মাথা নষ্ট হয়ে যাবে।
হুম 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 আচ্ছা, ওকে, ও আচ্ছা আচ্ছা, দেখেন, ওয়াও, খুব চমৎকার কিন্তু, দেখেন,
দেখেন, হ্যাঁ, এর কালারটাও চমৎকার। ভিতরে এই যে জায়গা দেখেন, প্রায় এক হাত।
বাহ, অনেক, হ্যাঁ হ্যাঁ, মানে ডিপনেস অনেক বেশি।
এই যে এগুলো রাখার একদম এসএস, এখানে আপনি প্রায় 3 মনের একটা গরু এই ফ্রিজে রাখতে পারবেন।
আর এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ, রাখতে পারবেন।
কাইটা রাখলে আরাম করে থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, খুবই চমৎকার দেখেন। এটার প্রাইস কত পড়বে ভাই?
ভাই, এই ফ্রিজটার মডেল নাম্বার হচ্ছে 3A2GDENDD inverter technology. Inverter টেকনোলজিতে আপনার আগে যদি বিদ্যুৎ বিল আসে 1000 টাকা, এখন আসবে 500 টাকা, একদম অর্ধেক হয়ে যাবে।
মানে বিদ্যুৎ বিল কম আসবে।
এবং কমানো বাড়ানো হচ্ছে এই যে ডিজিটাল ডিসপ্লে টাচে।
আচ্ছা, টাচ সিস্টেম, ওকে ওকে, এটার প্রাইস কত দিবেন?
এর নেট ভলিউম 290 লিটার, গ্রোস ভলিউম 312 litre.
আচ্ছা,
এর কোম্পানির প্রাইস হচ্ছে 51,090 টাকা।
51,090 টাকা কোম্পানির প্রাইস। আপনি রাখতেছেন কত?
এটাতে আপনারা পাচ্ছেন 9,000 টাকা ডিসকাউন্ট।
9,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট,
হ্যাঁ, 9,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা এই ফ্রিজটা 42,000 টাকায় নিয়ে যেতে পারবেন।
42,000 টাকা মাত্র।
মাত্র 42,000 টাকায় আপনি এত সুন্দর চমৎকার একটা ফ্রিজ। এবং এই যে দেখেন এখানে লেখা আছে 50-50,
আর ঢাকার মধ্যে নিলে মাত্র 7, হ্যাঁ, 50-50 ক্যাপাসিটি। আর ঢাকার মধ্যে নিলে হচ্ছে 700 টাকা।
700 টাকা বাসার নিচ পর্যন্ত ডেলিভারি ফ্রি, ডেলিভারি চার্জ।
আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা, এরপর কোনটা দেখাবেন ভাই?
ঢাকার যে কোনো জায়গায় আপনার বাসা হোক।
আচ্ছা রুবেল ভাই, আপনার শোরুম আসার লোকেশনটা বলে দেন।
আলিফ ইলেকট্রনিক্স, দোকান নং 202, কারওয়ান বাজার ইলেকট্রিক মার্কেট, দ্বিতীয় তলা, দ্বিতীয় ভবন।
আচ্ছা, কারণ বাজার এসে আপনার যে কাউকে জিজ্ঞাসা করবেন যে ইলেকট্রিক মার্কেট কোনটা, অবশ্যই দেখাই দিবে। আর এখানে আসলে হচ্ছে আপনারা কিন্তু ভাইকে ফোন দিলেই হবে নাকি ভাই?
আমাকে ফোন দিলেও হবে, অথবা কারওয়ান বাজারে আপনি দ্বিতীয় তলায় যে কোনো দোকানে বলবেন ওয়ালটনের শোরুমটা কোথায়, তারা দেখিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এছাড়া জামাল ইলেকট্রিকের সামনের দোকান এবং উজ্জ্বল ইলেকট্রিকের পিছনের দোকান।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। আপনারা যদি চিন্তা অসুবিধা হয় আপনারা কিন্তু চলে আসবেন ফোন দিয়ে, কোনো সমস্যা নাই। এখানে আসলে আপনারা টিভি থেকে শুরু করে ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন তো পাওয়া যাবে আপনাদের এখানে।
ওয়াশিং মেশিনও পাওয়া যায়। আমাদের দুইটা শোরুম, আমাদের মোট তিনটা শোরুম আছে।
আচ্ছা,
এটা হচ্ছে কারওয়ান বাজারের শোরুম, আমি মোহাম্মদ রুবেল, আমি এখানে বসি।
হ্যাঁ, আচ্ছা,
আরেকটা আছে হাতিরঝিলের এখানে, সেখানে আমার বড় ভাই বসে, খান ইলেকট্রনিক্স।
খান ইলেকট্রনিক্স।
যাত্রাবাড়িতেও আমাদের একটা শোরুম আছে।
আচ্ছা
আপনারা যে কোনো শোরুমে এসে যে কোনো পণ্য, fridge, TV, AC, geyser, washing machine, iron, blender, rice cooker, electric চুলা, হোম অ্যাপ্লায়েন্সের যে কোনো পণ্য আমাদের কাছে নিতে পারবেন। আমরা ঢাকা শহরের সবচেয়ে কম দামে পাইকারি মূল্যে আপনাদেরকে দিব।
আচ্ছা,
এক পিস নিলে এক পিস আপনাকে পাইকারি মূল্যে দেওয়া হবে।
ওকে, আচ্ছা
এরপর আমরা দেখব এই যে 19 CFT fridge, একটু আগে আমরা যে ফ্রিজটা দেখেছিলাম তার চেয়ে এটা একটু বড়।
আচ্ছা,
এটা পুরোপুরি 50-50 না, এটা হচ্ছে 45-55।
হুম, আচ্ছা
এটা হচ্ছে 3D8 GDEH DD, এটাও ইনভার্টার টেকনোলজি। কালারটা খুবই চমৎকার, ব্ল্যাক, এবং আপনার এটা সামনে দাঁড়ালে মনে হবে যে আপনি আয়নার সামনে দাঁড়িয়ে আছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আচ্ছা, এটা হচ্ছে দেখেন, ওয়াও,
এইটা হচ্ছে তার নর্মাল। দেখেন নর্মালে কি পরিমাণ জায়গা, অনেক জায়গা, ডোরেও অনেক জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন।
অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে। আচ্ছা, রাইট,
আর এটার ডিপটা দেখেন, আগেরটার ডিপের প্রায় সমান।
ওয়াও, অনেক বড়, অনেক বড়, রাইট, বিশাল বড়। আচ্ছা, খুবই চমৎকার কিন্তু ভাই। ডিপে কিন্তু এই যে ক্যাবিনেট রয়েছে, অনেক কিছু রাখতে পারবেন। এটার প্রাইস কত দিবেন ভাই?
ভাই এটার প্রাইস হচ্ছে 55,300 টাকা কোম্পানির প্রাইস। আমরা এই ফ্রিজটাতে 9,500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। 9,500 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি 45,800 টাকা এই ফ্রিজটা নিতে পারবেন।
৯,৫০০ টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ৪৫,৮০০ টাকা পড়বে না?
জি।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর ভাই?
এরপর এই যে এটা হচ্ছে ওয়ালটনের ফ্রস্ট যেই ফ্রিজগুলো আছে তার মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ, 21 CFT।
আচ্ছা, ওকে, একদমই বড় ফ্রিজ।
হ্যাঁ, একদমই বড় ফ্রিজ। এটা হচ্ছে 3F5 GDEH DD inverter technology.
আচ্ছা, ইনভার্টার টেকনোলজি, ওকে।
হ্যাঁ,
ভিতরটা দেখি আমরা, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
এই যে ভিতরের জায়গাটা দেখেন, এটা নর্মালটা দেখেন।
আচ্ছা, খুবই চমৎকার দেখেন, ওকে। আচ্ছা, এটা হচ্ছে ডিপ সাইড। হ্যাঁ ভাই, নরমালটা তো অনেক বড় জায়গা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখাচ্ছি, দেখেন নর্মালের জায়গা দেখেন।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার কিন্তু, নরমালি হিউজ পরিমাণে জায়গা রয়েছে। এটা প্রাইস কত পড়বে ভাই রুবেল ভাই?
ভাই এটার কোম্পানির প্রাইস হচ্ছে 57,700 টাকা। আমরা এই ফ্রিজটাতে আপনাদের জন্য দিচ্ছি 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট,
10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 47,700 টাকায় আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন।
মাত্র 47,700 টাকা।
হ্যাঁ,
সাথে মানে ঢাকা জেলার মধ্যে যে কোনো জায়গায় নেন আপনারা হচ্ছে 700 টাকা ডেলিভারি পাবেন।
700 টাকা বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারি চার্জ পড়বে, সর্বোচ্চ 700 টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই। এরপর কি আমাদেরকে কি এসি দেখাবেন?
হ্যাঁ ভাই, এই যে এসি আছে আমাদের এখানে দেখান, দুইটা এসি, একটা হচ্ছে ইনভার্টার আরেকটাও ইনভার্টার, একটা ডিজিটাল ডিসপ্লে, একটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া।
আচ্ছা ছাড়া, আচ্ছা
ডিজিটাল ডিসপ্লে যেটা সেটা আবার AI technology, voice control.
আচ্ছা, ভয়েস কন্ট্রোল, ওকে।
ভয়েস কন্ট্রোলের দাম হচ্ছে কোম্পানির 83,290 টাকা।
আচ্ছা, 83,290 টাকা,
হ্যাঁ, আমরা এই যে 83,300 টাকার এই এসিতে আমরা আপনাদেরকে দিচ্ছি 14,000 টাকা ডিসকাউন্ট।
14,000 টাকা ডিসকাউন্ট। কত পড়বে তাহলে?
একদম এটা 14,000 টাকা ডিসকাউন্ট দিলে আসতেছে হচ্ছে 69,300 টাকা।
69,300 টাকা পড়বে মাত্র। আচ্ছা, এটা হচ্ছে 2 টনের, 1.5 টনের।
1.5 টন। হ্যাঁ, 1.5 টনের দুটো এসি 1.5 টন।
আচ্ছা আচ্ছা
আর এই যে নিচেরটা দেখতেছেন এটা হচ্ছে 76,900, অর্থাৎ 77,000 টাকা।
আচ্ছা, 77,000 টাকা,
এই ফ্রিজটাতে আমরা আপনাদেরকে দিচ্ছি 12,000 টাকা ডিসকাউন্ট।
12,000 টাকা ডিসকাউন্ট।
12,000 টাকা ডিসকাউন্ট দিলে এই ফ্রিজটার দাম, এই এসিটার দাম পড়বে হচ্ছে কত? মাত্র 65,000 টাকা।
বলেন আপনি বলেন। মাত্র 65,000 টাকায় 1.5 টন,
মাত্র 65,000 টাকায় 1.5 টনের একটা এসি আপনি নিয়ে যাচ্ছেন এবং ইনস্টলেশন চার্জ একদম ফ্রি।
একদমই ফ্রি। আচ্ছা
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার এসি নিয়ে ইনস্টলেশন করবেন, এক টাকাও লাগবে না। কোম্পানির লোক নিজে গিয়ে হচ্ছে গিয়ে ইনস্টলেশন করে দিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর ভাই আপনার দোকানে কি টিভিও পাওয়া যায় না?
হ্যাঁ ভাই, আমাদের দোকানে টিভি পাওয়া যায়। আমরা ওয়ালটন, ভিশন এই টিভিগুলো বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, তো এটা কত ওয়ালটনের?
ওয়ালটনের 32 ইঞ্চি টিভি, স্মার্ট টিভি, এর মধ্যে আপনার প্রয়োজনীয় যত সফটওয়্যার আছে সব কোম্পানি থেকে দিয়ে দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, সব দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
এই স্মার্ট টিভির প্রাইস হচ্ছে 22,990, অর্থাৎ 23,000 টাকা।
23,000 টাকা,
আমরা এই টিভিটাতে ডিসকাউন্ট দিচ্ছি 4,000 টাকা, মাত্র 19,000 টাকায় আপনি একটা স্মার্ট টিভি নিয়ে যেতে পারছেন।
4,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, 32 ইঞ্চি, 3 বছর।
এর প্যানেল গ্যারান্টি 1 বছর, সার্ভিস ওয়ারেন্টি 3 বছর।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর
এছাড়াও
অন্যান্য ব্র্যান্ডের টিভি কিন্তু রয়েছে আপনাদের।
অন্যান্য ব্র্যান্ডের টিভি আছে, যেমন ভিশনের 39 ইঞ্চি গুগল টিভি, এটা হচ্ছে 43 ইঞ্চি গুগল টিভি। এই গুগল টিভির ভয়েস কন্ট্রোল, এর প্রাইস হচ্ছে 39,900 টাকা। এটাতে আমরা আপনাদের জন্য 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 33,000 টাকায় দিচ্ছি।
আচ্ছা, 33,000 টাকায় মাত্র।
হ্যাঁ, মাত্র 33,000 টাকা হলে আপনি একটা 43 ইঞ্চি ভয়েস কন্ট্রোল QLED TV পেয়ে যাচ্ছেন,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ রুবেল ভাই। তো আপনার এখানে কিন্তু আরো হোম অ্যাপ্লায়েন্স আছে, এগুলো কিন্তু সব পাইকারি দামে আপনারা নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে।
একদম পাইকারি দামে।
আচ্ছা ঠিক আছে, একদমই পাইকারি দামে নিতে পারবেন। আপনারা যার সাথে যোগাযোগ করবেন স্ক্রিন দেখার নাম্বারে। দেখেন কত বড় টিভি, আপনারা কিন্তু এগুলোও কিন্তু হোম ডেলিভারি হয় না ভাই?
হ্যাঁ, এগুলো হোম ডেলিভারি হয়। এটা 43 ইঞ্চি চায়না টিভি, এর দাম একদম কম, মাত্র 20,000 টাকা।
কত কত দিবেন? কত দিবেন ভাই? মাত্র 20,000 টাকায় 43 ইঞ্চি টিভি ভাই। মানে দেখেন খুবই চমৎকার কিন্তু ভাই, এটার মধ্যে তো সবকিছু চলবে, লাইভ খেলা বলেন সবকিছু চলবে না?
সব চলবে এটার মধ্যে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওকে,
অ্যান্ড্রয়েডের যা যা সফটওয়্যার টিভিতে ব্যবহার করা যায় এই সব সফটওয়্যার এই টিভিতে চলবে।
সব চলবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ রুবেল ভাই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।